আরামবাগ তেলুয়াতে দুই তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গতকাল রাতে। অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। বর্তমানে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এই বিষয়ে কি জানা যাচ্ছে, বিস্তারিত রইল আপনাদের জন্য।
বলুন বলুন, কি অবস্থা ছেলের? কেন এরকম অবস্থা, কি কারণ হয়েছে?
কী কারণে বলতে আমরা বারণ করেছিল যে পার্টি ফাটি করতে যাইনি। এবছর ও নতুন তৃণমূলে ঢুকেছে। ও যে ভাগে ভাগ এসেছিলো আমরা জানিনি, কোনো ভাগ নিয়ে গেলো। আমার শরীরটা খারাপ, আমি শুয়ে পড়েছিলাম।
কারা মেরেছে বলছে? কোন পার্টির ছেলেরা মেরেছে?
মেরেছে বিজেপি পার্টির ছেলে। হ্যাঁ।
কি চাইছেন কি আপনি?
আমি কি চাইবো? আমি চাইবো তাদের যারা মেরেছে তাদের সাজা হোক।
আপনার নাম কি?
আমার নাম প্রতিমা রায়।
ছেলে কি করে?
ছেলে চাষে খাটে, এমনি বালি খাতে কাজ করে, পেটের জল নেই, ছেলের কোনো এ নেই। জমি জায়গা খুব অল্প, 3 বিঘে জমির মধ্যে দুটো ছেলে আলাদা, আমি 1 বিঘে করে দিয়েছি মাত্র। আর আমার 1 বিঘে দু মানুষে রেখেছি, আমরা আলাদা খাই।
আপনি কখন শুনলেন?
আমি যখন ওকে ফেলে দিয়েছে মেরে, তারপরে ওইখান থেকে ও কাকা নিয়ে আসছে, তখন আমাকে বলছে যে শ্যামলকে মেরেছে।
ঠিক আছে, আপনি
কী হয়েছে বলতে ও গিয়েছিলো আমাদের যে বালিয়া গ্রামে যেখানে ভোট হবে সেইখানে ও ভাত দিতে গিয়েছিলো, ঠিক আছে?
পুলিশ দিকে ভাত খাতে গেছে,
পুলিশ দিকে না কাদিকে ভাত খাওয়াতে গিয়েছিলো। ও ফেরার পথে ওকে মারধর করেছে।
একাই ছিল?
একাই ছিল, বাইক নিয়ে আসছিলো, বাইক নিয়ে আসার পথে রাস্তায় মারধর হয়।
বাইকটা ফেলে দিয়েছে, দিয়ে ওকে কি বলছে
বাইকটা কোথায়?
বাইকটা ওই রাস্তাতেই পড়ে আছে এখন পর্যন্ত।
কি নাম ওনার?
শ্যামল রায়।
শ্যামল?
রায়।
শ্যামল রায়।
কোথায় বাড়ি ওনার?
বালিয়া।
কতগুলো টিচ পড়েছে মাথায়?
14টা।
এখন কেমন আছে?
সুস্থই আছে, মোটামুটি সুস্থই আছে।
কথা তো বলতে পারছে না দেখছি।
কথাবার্তা বলতে পারছে না, অক্সিজেন চলছে, কোনো রকমে কথাগুলো বলছে।
কারা ভর্তি করলো?
বাড়ির লোকই এসেছিলো।
আপনি কে হন?
আমি ওর সম্বন্ধী।
কি নাম আপনার?
দীপঙ্কর প্রধান।
কোথায় বাড়ি আপনার?
বালিয়া।
বলছেন এই বিষয়টা সম্পূর্ণ গোষ্ঠীদ্বন্দ্বের ফল, কারণ ওদের এজেন্ট বসাকে কেন্দ্র করে টিএমসি যে এজেন্ট বসাকে কেন্দ্র করে ওদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। সেই গোষ্ঠীদ্বন্দ্বের ফল হিসেবে কে মেন এজেন্ট হবে, কে রিলিভার হবে, সেই নিয়ে ওদের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য কালকে ওরা রাত্রে মারামারি করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, দিয়ে হসপিটালে ভর্তি হয়ে বিরোধীদের ওপরে এই বদনাম দিচ্ছে। আমরা 2021 সাল থেকে যে শান্তিপূর্ণ মনোভাবের পরিচয় দিয়েছি, সেই মনোভাবের পরিচয় দিচ্ছি। আজও আপনি দেখতে পাবেন আমাদের বিভিন্ন জায়গায় এজেন্ট দিকে ঢুকতে দিচ্ছে না, বিভিন্ন জায়গায় এজেন্ট দিকে আটকে রেখেছে। তো আমরা চেষ্টা করছি আমাদের তরফ থেকে যেমন তাদেরকে রেস্কিউ করে এজেন্ট হিসেবে পাঠানোর জন্য। তো এই যে বিষয়গুলো বিরোধীদের চক্রান্ত, সেই চক্রান্ত স্বরূপ এরা বলছে যে বিরোধী তৃণমূল আর তৃণমূলের মধ্যেই মারপিট হচ্ছে, এ গোষ্ঠী বি গোষ্ঠীর মধ্যে, যে জায়গায় বিজেপির নামে এটা বিজেপিকে কালিমালিপ্ত করার জন্য এরা চালাচ্ছে। আমি আরামবাগ সাংগঠনিক জেলা 3 নম্বর গ্রামীণ মণ্ডলের মণ্ডল সভাপতি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।